এখানে বাচ্চাগুলোকে বললাম, তোমরা এখানে কি করতেছো? বলতেছে আসলে আমাদের গাড়ি নাই তো, কিন্তু আমাদের গাড়িতে চড়ার অনেক শখ, তাই এই ভাঙা গাড়িতে চড়ে হচ্ছে আমাদের শখটাকে পূরণ করে নিচ্ছি। তারপর আমি বললাম ঠিক আছে, তাহলে তোমরা তোমাদের শখ পূরণ করো। আর এইদিকে দেখুন আমার ভাস্তি, মানে আমার ছোট ভাস্তি, একদম ছোটোটা, একদম সবার শেষেরটা, সে হচ্ছে তার আঙ্কেলকে দেখলেই হচ্ছে মানে আঙ্কেলের কাছে বসে থাকে, মানে আমার হাজব্যান্ডকে দেখলেই। আর ও আমার হাজব্যান্ডকে অনেক বেশি পছন্দ করে। আমার হাজব্যান্ড হচ্ছে তার সবচেয়ে প্রিয় আঙ্কেল। তো যাই হোক, বিস্কুট আনলাম, বিস্কুট এনে ওকে দিলাম, দিয়ে বললাম না তুমি বিস্কুটগুলো খাও। যদিও বাচ্চাদেরকে এইসব প্যাকেজ খাবার খাওয়ানো উচিত না, কিন্তু কি আর করার বলেন, বাসায় তো অনেক মানুষ আছে, মানে সবার মতামত তো আর এক না। আমি একা ওরে কিছু না দিলাম, কিন্তু দেখা যায় আরেকজন হাতে একটা চিপস দিয়ে দিল, বিস্কুট দিয়ে দিল। তো যাই হোক, এখানে হচ্ছে মুরগির মাংস। এই মুরগির মাংসটাকে সাদা লাগতেছে কারণ আমি ফ্ল্যাশ লাগিয়ে হচ্ছে ভিডিও করতেছিলাম, তাই মাংসের মানে তরকারির কালারই চেঞ্জ হয়ে গেছে। তারপর এখানে হচ্ছে ভাবি পরোটা ভেজে দিছে, তারপর হচ্ছে ডিম ভাজি করছে, কিন্তু ডিম ভাজি দিয়ে হচ্ছে পরোটা বা রুটি হচ্ছে আমার গলা দিয়ে নামতেই চায় না। তো আমি হচ্ছে মুরগির মাংস দিয়ে খাবো, আর হচ্ছে মানে দুধ চা দিয়ে চুবিয়ে চুবিয়ে খাবো। তো আমি এখানে এক পাশে হচ্ছে চা বানাচ্ছিলাম, আর আরেক পাশে হচ্ছে আমি পরোটা না রুটি যে ভাজতেছিলাম। তো আমার হাজব্যান্ড হচ্ছে দুধ চা অনেক বেশি পছন্দ করে, আমিও দুধ চা অনেক বেশি পছন্দ করি। তো আমি এক কাপ খেলাম, তো ভাবলাম যে ওকেও এক কাপ দিয়ে দিই। আর সকালবেলা না নাস্তা করার পর এক কাপ চা না খেলে, এক কাপ মানে কড়া দুধ চা না খেলে না নাস্তাটাই মনে হয় যে ইনকমপ্লিট থেকে গেছে। তো আছে আমি ব্রেকফাস্ট করে চলে আসলাম টিউশনিতে। টিউশনিটা হচ্ছে বাসার একদম সাথেই। আর এই যে তিনতলা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটার সেকেন্ড ফ্লোরেই হচ্ছে আমি পড়াই ক্লাস 3-র একটা মেয়েকে। আর বাসার কাছে প্রাইভেটগুলো পড়াইতে না অনেক বেশি আরাম লাগে, অনেক রিল্যাক্সে পড়ানো যায়, মানে 5 মিনিটের মধ্যেই হচ্ছে দেখা যায় রেডি হয়ে চলে যাওয়া যায়। কিন্তু বাসা থেকে অনেক দূরে যে টিউশনিগুলো, এগুলো পড়াইতে আসলে অনেক প্যারা লাগে। আমি হচ্ছে দূরের টিউশনিগুলো অবশ্য বাধ্য হয়ে নিয়েছি, কারণ দেখা যায় যে এটা আমার জন্য নতুন এলাকা ছিল, ওরকম পরিচিতি ছিল না, তো যা পাইছি তাই নিয়ে নিছিলাম। আর এইখানে যাওয়ার সময় একটা আইসক্রিম নিয়ে নিলাম, কারণ অনেক বেশি গরম ছিল। তারপর বাসায় এসে এই মিষ্টি দইটা নামিয়ে নিলাম। এটা না একটা খেলে ভালোই লাগে, কিন্তু দ্বিতীয়বার নিলে না আর এটা মজা লাগে না, মানে একটা খাওয়ার পর আর ভালোই লাগে না খাইতে। তারপর হচ্ছে এখানে পোলার চাল নিয়ে নিলাম। এই পোলার চালগুলো ধুয়ে দেবো, আমার ভাবি হচ্ছে রান্না বসাবে। আর এখানে হচ্ছে কক মুরগি বা হচ্ছে সোনালি মুরগি, সেটা হচ্ছে রান্না করা হচ্ছে, সেটা রোস্ট আকারে রান্না করবে। আর এখানে হচ্ছে গরুর মাংস রান্না করা হচ্ছে, যেহেতু বাসায় মেহমান আসছে, মানে আমার হাজব্যান্ড আছে, তাই হচ্ছে ওর জন্য রোস্ট আর গরুর মাংস পোলাও রান্না করা হচ্ছে। আর ও হচ্ছে বাসায় আসতে চায় না, ও ছুটিতে আসলে দেখা যায় যে আমাকে বাড়িতে নিয়ে যেতে চায়, মানে ওর বাড়িতে নিয়ে যেতে চায়, আর আমি চাই বাসায় রাখতে। তারপর দেখা যায় যে ও ছুটিতে আসলে মিলেমিশে থাকি, ও 2 দিন বাসায় থাকলে হচ্ছে আমি ওর বাড়িতে গিয়ে 4 দিন থাকি। তারপর হচ্ছে পেপসি খেয়ে নিলাম। এই পেপসিটা আমার হাজব্যান্ড দোকান থেকে আনছিল। তো আজকে এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।